নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা সবাইও খুব ভালো আছেন। আর এখানে দেখুন, আমি একটা গেট রেডির একটা ভিডিও নিয়ে চলে এসেছি। একটু ছিল বিয়ে বাড়ি যাওয়ার ছিল, তাই জন্যে ভাবলাম একটু সাজুগুজু যখন করছি তাহলে আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। তাই এখানে আমি একটা ইয়েলো কালারের একটা কাতান বেনারসি পরে নিয়েছি। আর ইয়েলো কালারটা আমার আগে অতটা ভালো লাগতো না, কিন্তু এখন ইয়েলো কালারটা আমার খুব ভালো লাগে। আর বেনারসিটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মানে দেখতে। আর জাস্ট আমি চোখ ফেরাতে পারিনি বেনারসিটা যখন আমি দোকানে দেখেছিলাম, আমি জাস্ট বেনারসিটা এত ভালো লেগেছিলো আমি নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখুন, আমি একটা আটপৌরে করে শাড়িটা পরে নিচ্ছি। আমি অতটা শাড়ি পরতে পারি না সত্যি কথা বলতে, কারণ আমি কুর্তিতে বেশি কমফোর্টেবল। তাই আমি, সবাই আমাকে দেখেছেন আমি কুর্তি বেশিই পরি। তাই শাড়ি আমি সচরাচর খুব একটা পরি না, মানে অনুষ্ঠান বাড়ি ছাড়া। তাই এখানে অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি যাচ্ছি, সেখানে তো আর কুর্তি পরে গেলে দেখতে ভালো লাগবে না, তাই একটা তো শাড়ি পরতেই হয়। আর আলমারিতে তো শাড়িগুলো কাঁদে, কবে পরবো কবে পরবো, কারণ ওগুলো তো বেশ বের করা হয় না, বছরে একবারও বেরোয় না বলতে গেলে, কারণ সবসময় আলমারির মধ্যেই পড়ে থাকে। তাই আমি অতটা শাড়ি কিনিও না, পরিও না, কিনিও না। কিন্তু এই শাড়িটা এত ভালো লেগেছিলো তাই আমি এটা কিনেছিলাম। আর দিয়ে এখানে দেখুন শাড়িটা যা হোক মা হোক করে পরে ফেলেছি, কারণ যেহেতু শাড়ি পরি না তাই শাড়ি পরার অতটা আমি ঠিকঠাকভাবে পরতেও পারি না। তাই এখানে দেখুন শাড়িটা পরে নিয়েছি। এবার মেকআপের তো কিছুই করা হয়নি, এবার মেকআপ করতে বসে পড়েছি। আর মেকআপও আমি খুব একটা করি না, আমি নর্মাল যেমন থাকি তেমনইভাবেই আমি সব জায়গাতে বেরোই। খালি একটু বেরোনোর বলতে বলতে গেলে একটু কাজল আর লিপস্টিকটা আমি পরি, কারণ ওটা আমার পরতে ভালো লাগে। এবার একটা নেকলেস পরে নিলাম। আর এটা তো খুব ভাইরাল একটা হারটা, এই নেকলেসটা, চোকারটা বলতে গেলে আপনারা দেখেছেন অনলাইনে, এটা বিশাল ডিমান্ড। আর এটা আমি অবশ্য অনলাইন থেকে কিনিনি, আমি দোকান থেকেই কিনেছিলাম। দোকানে গিয়ে আমার এটা এত পছন্দ হয়েছিল আমি নিয়ে নিয়েছিলাম। তারপর থেকে এই নেকলেসটা আমি অনেকবার পরেছি, আমার খুব ভালো লাগে, এটা দেখতে খুব সুন্দর লাগে। দিয়ে এটার সাথে এটা পরে নিলাম। এবার তার সাথে হারের সাথে তো কানের তো পরতেই হবে, নাহলে একটু ফাঁকা ফাঁকা লাগবে। এবার কানেরগুলোও পরে নিচ্ছি। আর বিয়েবাড়ি যেহেতু সচরাচর পায় না, বিয়েবাড়ি বছর আমি একটাও পাই না সত্যি কথা বলতে গেলে, যেহেতু পেয়েছি তাই একটু গুছিয়ে সাজগোজ করতে বসে পড়েছি। আর আমরা মেয়েরা বিয়েবাড়িতে তো খেতে কেউই যায় না বলতে গেলে। এখানে দেখুন একটু লিপস্টিক দিয়ে নিচ্ছি, আমার ফেভারিট জিনিস লিপস্টিক, লিপস্টিক দিয়ে নিচ্ছি। এখানে আমার সাজগোজ একদম কমপ্লিট। আমরা কিন্তু প্রত্যেকটা মেয়ে বিয়েবাড়ি যখনই নেমন্তন্ন আসে আমাদের কিন্তু সবার প্রথমে আনন্দ কিসে হয় বলুন তো? ছেলেদের অবশ্য খাওয়া দাওয়ায় যে কী রান্না হচ্ছে, কী কী রান্না করছে, মেনুতে কী আছে। আমাদের কিন্তু সেসব নয়, আমাদের কিন্তু সবথেকে আগে মনে পড়ে যে কোন কাপড়টা পরবো, কোন শাড়িটা পরবো, কোন নেকলেসটা পরবো, কোন কানের দুলটা পরবো, কেমনভাবে সাজবো। কারণ আমাদের বিয়েবাড়ি যাওয়ার মূল কারণই হলো কিন্তু সাজগোজ করা।
আমরা কিন্তু এমনি সচরাচর তো সাজগোজ অতটা করি না, কিন্তু বিয়েবাড়ি পেলে জমিয়ে সাজগোজ করি। আর সবাই বেশ সেজেগুজে আসে, সেটা দেখতেও বেশ ভালো লাগে। কে কীরকমভাবে সাজলো, মেয়েদের মন বুঝতেই পারছেন, ওর শাড়িটা কীরকম, ওর সাজগোজটা কীরকম হয়েছে, ওর মেকআপটা কেমন হয়েছে, আমরা কিন্তু সেদিকেই লক্ষ্য রাখি। আমরা কিন্তু খাওয়া দাওয়ার দিকে লক্ষ্যও রাখি না, আর মেনুতে কী আছে সেদিকে আমাদের কোনো ইন্টারেস্টও নেই। কে কে আমার সাথে একমত অবশ্যই জানাবেন, আর কেমন লাগছে বলবেন।